নমস্কার বন্ধুরা, এখন আষাঢ় মাসের প্রথম পক্ষ চলছে, অম্বুবাচী ও অনাবসর। নারী পুরুষ একে অপরের প্রতিপক্ষ নয়, বরং পরিপূরক। ঈশ্বরের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। এই কথা প্রমাণ করে এই তিথি। ভারতের দুটি বহু প্রসিদ্ধ ধর্মস্থানে এক অদ্ভুত সমাপতন। নীল পর্বতের দেবী কামাখ্যা ও নীলাচলের দেবতা জগন্নাথ নিজেদের রাখেন অন্তরালে। দুটি রীতি ভিন্ন, ব্যাখ্যাও ভিন্ন, কিন্তু উদ্দেশ্য এক: সৃষ্টির পূর্বে নিজেকে নতুন করে প্রতিষ্ঠা করা, পুনর্গঠনের মধ্যে দিয়ে নিজেকে দৃঢ় করে তোলা। অম্বুবাচীর ব্যাখ্যা অনুযায়ী কামাখ্যা মন্দিরে দেবী এই সময় রজস্বলা হন। তিন দিনের জন্য মন্দির বন্ধ থাকে, সব রকম আরাধনা নিষিদ্ধ থাকে। এই অম্বুবাচী কোনো উপবাস নয়, কুসংস্কার নয়, এই রক্ত অপবিত্র নয়, তা সৃষ্টির রক্ত। এই রক্তে জন্ম নেয় প্রাণ তথা নতুন সভ্যতা। সৃষ্টির পূর্বে নিজেকে সময় দেবার উদ্দেশ্যেই এই নীরবতা। এই রীতি নারী শক্তির প্রতি মৌন সম্মান প্রদর্শন। অপরদিকে পুরীর জগন্নাথ মন্দিরে একশো আট কলস জলে স্নান করে দেবতা তখন অসুস্থ। আধ্যাত্মিক বিশ্বাস অনুসারে তখন তার শুশ্রূষা প্রয়োজন। তাকে গর্ভগৃহে লোকচক্ষুর আড়ালে রাখা হয়। এই সময়কাল হল অনাবসর। অনাবসরের প্রকৃত ব্যাখ্যা দিতে গেলে সামনে রথযাত্রা, তাই এটি জগন্নাথ দেবের নিঃশব্দে নিজেকে প্রস্তুত করবার সময়। কোনো উৎসব নয়, কোনো আড়ম্বর নয়, শুধুই সৃষ্টির অপেক্ষা, পুনর্গঠনের অপেক্ষা, নতুন শক্তিতে নিজেকে প্রতিষ্ঠা করার অপেক্ষা, সর্বোপরি প্রস্তুতিকালীন প্রতীক্ষা। এই তিথি আমাদের শেখায় দেবতারাও নিজেদের সময় দেন, একান্তে সময় কাটান, তাঁদেরও বিশ্রাম প্রয়োজন। নতুন সৃষ্টির জন্য আত্মোপলব্ধির প্রয়োজন, প্রয়োজন অবসর যাপন। তোমরাও নিজেকে সময় দাও, নতুনভাবে তৈরি করো, আরও শক্তিশালী হয়ে ফিরে এসো।
নমস্কার, আজকের ভিডিওটি আপনাদের উপকারে এলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।